দর্শক, এই গাভীটা বিক্রি হয়ে গেল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দিয়ে ধাপের হাট থেকে। আহ শাহিওয়াল গাভী এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। কত হইলো এটা?
সাত হাজার ভাই।
ষাট হাজারে।
গরুও খাটো মানুষও খাটো ভাই। দেখো
দর্শক, এই যে ভাই গরুটা কিনলো এক ষাট হাজার দিয়ে দে, দুধের গাভী। দর্শক, এই গাভীটা দেখা দেখি চলতিছে, দাম দর হচ্ছে, জানানোর চেষ্টা করব কেমন দাম দর হচ্ছে। দাম দর চলতিছে দর্শক। গাভীটা মাশাআল্লাহ বেশ সুন্দর, একটু দেখায় আপনাদের। এই যে
বেচে বেচে গেল দশ হাজার লাভ করে খাস, বেচে গেল দশ হাজার লাভ করে খাস, লাভ করে খাস।
দর্শক, দাম দর চলতিছে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল দেশি গাভীন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করবো। মোটামুটি বেশ আমদানি আছে, কিছু গাভীর একটু দাম দর জানাবো। এই যে এই গাভীটার দাম দর জানাই, ভাইয়েরা কত দাম দিল একটু জানানোর চেষ্টা করি। এই যে দেশির সাথে একটু ক্রস আছে, ওলান পালান মোটামুটি নেমে গেছে।
আমরা
এ ভাইজান কত দাম দিলেন?
এটা একশো দশ দাম দিছি, চা দাম পঁচল্লিশ চাইছে।
একশো দশ না পঁয়তাল্লিশ হাজার। দর্শক, এক লক্ষ দশ হাজার ভাইরা দাম দিয়েছে, পঁয়তাল্লিশ হাজার চাচ্ছে। ভাইজান কয় দাঁত এটা? ছয় দাঁতের গাভী। দর্শক, ওলান পালান নেমে গেছে মোটামুটি, অল্প এগুলা অল্প দিন টাইম আছে, আট মাস চলতেছে সম্ভবত। এক লক্ষ দশ হাজার দাম দর হয়েছে। এই যে এখানে আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
ওয়ালাইকুম ভাই, এটা বয়স কানি কেবল সয়ে হলো, মানে পুরা
নতুন জোয়ান হয়েছে। কত চাচ্ছেন গাভীটা?
যাচ্ছি একশো পনেরো দাম,
একশো পনেরো। কয় মাসে গাব?
এটা সাড়ে আট মাস পার হয়ে গেছে।
সাড়ে আট মাস পার হয়ে গেছে। দর্শক, বাজারে কিরকম দাম দিচ্ছে?
বাজারে দিচ্ছে পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই। দর্শক, পঁচাশি নব্বই দাম দর হয়েছে। এটা জোয়ান হয়ে গেছে গাভীটা।
এই ভাইয়ের কাছে এই গাভীটার দাম দর চলতেছে। দেশির সাথে একটু শাহিওয়ালের একটু ক্রস আছে, দেশি গাভী একটু ক্রস আছে। এই দাম দর হচ্ছে। ওলান পালান নেমে গেছে দর্শক।
দুই শান্তি রে বা, দুই শান্তি, দুই লাখ টাকা দেয় গরু কিনে তুই।
এই যে গাভীটা দাম দর চলতেছে, বিক্রি হলো না দর্শক। ভাই দাম দর দিল, ভাই দাম দর দিচ্ছে দর্শক। এই পাশে সুন্দর সুন্দর গাভী আছে, দাম দর জানাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখা দেখি চলতেছে মোটামুটি দর্শক। এক লক্ষ পাঁচ হাজার চাওয়া হচ্ছে দর্শক, এক লাখ এক লাখ চাচ্ছে ওনারা দর্শক। দর্শক নব পঁচানব্বই বলতেছে উনি, উনি সত্তর হাজার দাম দিছে দর্শক, পঁচাত্তর হাজার বলছে। ভাইজান কয় দাঁত এটা? চার দাঁতের গাভী।
বড় গরু হলে বড় হয়।
গাভীটা দাম দর চলতেছে দর্শক, চার দাঁতের গাভী নব্বই হাজার বলতেছে, ওনারা পঁচাত্তর হাজার দাম দিছে, পঁচাত্তর হাজার আর নব্বই হাজার। তবে ওগুলা মোটামুটি আশির উপরে বিক্রি বিক্রি হবে, পঁচাশি নব্বই এর আশেপাশে এগুলা বিক্রি হবে। পঁচানব্বই হাজার উনি চাচ্ছে। এই যে এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি দেশি গাভী,
এটা
এই গাভীটার একটু তথ্য দে। দেশি গাভী দেখা দেখি চলতেছে, ওলান পালান নেমে গেছে, দাম দর চলতেছে দর্শক। এই যে গাভীটা দেখা দেখি চলতেছে দর্শক, ওই পাশে নিয়ে গেল, দেখতেছে। এই যে এই পাশ থেকে এই গাভীটা বিক্রি হয়ে যাবে, দাম দর হচ্ছে। এই যে এখানে দেশি জাতের একটা গাভী দেখতেছি, দামটা জানার চেষ্টা করি। দেশি, এই যে পালান পালান মোটামুটি নেমে গেছে, দাম দর চলতেছে। ভাইজান কয় দাঁত? কয় কয় দুই দাঁতের গাভী দর্শক, প্রথম বিয়ান। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
দাম যাচ্ছে এক লাখ
এক লক্ষ পঁচিশ হাজার। দাম দিছেন আপনি? দাম দিছেন?
দাম দেয়নি, দেখতেছি।
দেখতেছেন দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম। দর্শক কাস্টমার আছে দেখতেছে।
দেখ ভালো করে দেখ।
এই যে গাভীটা, পালান পালান দেখেন মোটামুটি সুন্দর আছে। গরুটা বিক্রি হয়ে যাবে হয়তো।
আমি একটা কথা কই,
এদের দর্শক এখানে একটা গাভী এদের টানাটানি চলতেছে, দেখা দেখি চলতেছে। এদের নিয়ে গেল গাভীটা দেখার জন্য দর্শক। এদের এই গাভীটার দাম দর হচ্ছে, সুন্দর একটা গাভী, এটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ওটা ওটা বিক্রি হয়ে গেল সম্ভবত, নিয়ে গেছে। এ ভাইজান কয় দাঁত এটা?
আট আট দাম করতেছি ভাই, দেখি আমি ছবি তুলে নি ছেলে।
নতুন জন। ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
কত চাচ্ছেন এটা?
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। এই বাজারে কি রকম দাম দিচ্ছে আজকে?
দশ হাজার ভাঙ্গা করছে।
দশ ভেঙে দর্শক, দশ একটু ভেঙে দাম দিচ্ছে। শাহিওয়াল গাভী, এদের দেশির সাথে শাহিওয়ালের ক্রস। এই যে ওলান পালান মোটামুটি সুন্দর আছে, এগুলা থেকে মোটামুটি তিন চার লিটার করে দুধ আসতে পারে। এদের এখানে ভাইয়ের কাছে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, দেশি একটু ক্রস আছে, তবে গাভীটা মাশাআল্লাহ সুন্দর আছে। ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। মোটামুটি সুন্দর গাভী। ভাইজান আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত? চার দাঁতের গাভী। কয় মাস চলতেছে? সাড়ে আট। দাম কত চাচ্ছেন?
একশো ষাট। দর্শক এক লক্ষ ষাট হাজার চাওয়া হচ্ছে, মোটামুটি সুন্দর আছে। আজকে বাজারে দাম দিছে, কেমন দাম দেয়?
চল্লিশ ভাঙ্গা বলতেছে, তিরিশ পঁয়ত্রিশ দাম বলতেছে।
তিরিশ পঁয়ত্রিশ। দর্শক ওলান পালান মোটামুটি দেখেন, চল্লিশ ভেঙে দাম হয়েছে, তিরিশ পঁয়ত্রিশ দাম দিছে। এই যে গাভীটা তিরিশ পঁয়ত্রিশ হাজার। দর্শক ভাইজান এটা কয় দাঁত? দুই দাঁত, প্রথম বিয়ান। কত চাচ্ছেন গাভীটা?
একশো পঁচাশি,
এক লক্ষ পাঁচ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি।
পঁচাশি ছিয়াশি। দর্শক এই যে সপ্তাশি পর্যন্ত দাম দর হয়েছে। আহ শাহিওয়ালের একটু ক্রস আছে, শাহিওয়ালের একটু ক্রস আছে। সপ্তাশি হাজার। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।